মাত্র আধা গজ কাপড় দিয়ে এই সুন্দর ডিজাইনের প্যান্টটি আমি তৈরি করেছি দুই থেকে তিন বছরের মেয়ে বাচ্চাদের জন্য। চাইলে ছেলেরাও পরতে পারবে। মাত্র আধা গজ কাপড় দিয়ে কিন্তু এই প্যান্টটি তৈরি করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই প্যান্টটি আমি কত সহজভাবে কাটিং করেছি এবং সেলাই করেছি তা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি আপনাদের স্কিপ না করে দেখতে হবে। আশা করছি এই পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন, একদম সহজ নিয়মে এই প্যান্টটি আপনারাও তৈরি করতে পারবেন। তাই এখানে প্রথমে আমি আধা গজ পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি। দেখেন এখানে কাপড়টি আমি ডাবল ভাঁজে নিয়েছি, ডাবল ভাঁজ দিয়ে তারপর আবার আরেক ভাঁজ দিয়ে নিয়েছি। মোট কথা এখানে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি কাপড়টি। তা এখানে আঠারো ইঞ্চি পরিমাণের কাপড় আছে, তার মানে আধা গজ কাপড়। এই কাপড়টি এখন আমি কিভাবে কাটিং করব তা আপনারা খেয়াল করে দেখবেন। এখানে আঠারো ইঞ্চি আছে, আমি যেহেতু পায়ের কাছে কুচি দেব সেহেতু পাঁচ ইঞ্চি এখানে রেখে নেব। আর পাঁচ ইঞ্চির মাঝ বরাবর কিন্তু আবার আরেকটি কাটিং হবে, তার মানে দুই পায়ের জন্য আমি আড়াই ইঞ্চি করে কাপড় নেব। এখানে যদি আমি পাঁচ ইঞ্চি কাপড় রাখি, তারপরে এটার মাঝখান থেকে আবার কাটিং করে নেব, তার মানে আড়াই গজ আড়াই ইঞ্চি করে থাকবে। তাই এখানে দেখেন আমি পাঁচ ইঞ্চিতে দাগ দেওয়ার পর এখানে দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়েছি, এই দেড় ইঞ্চি হবে এলাস্টিক জয়েন। তা এটা কিন্তু আপনারা অবশ্যই হাইটা দেখে তারপরে কাটিং করবেন, খোলা সাইড আপনাদের হাইয়ের মাপ নিতে হবে। তাই আমি এই দাগ থেকে ধরে আট ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি, এটা হচ্ছে হাইয়ের মাপ, অবশ্যই দাগ থেকে মেজারমেন্ট করে নেবেন। আর পায়ের মুহুরিতে আমি ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, তারপর শেপ করে দাগগুলো দিয়ে কাপড়টা কাটিং করে নিচ্ছি। সেলাই করার জন্য অল্প একটু কাপড় রেখে তারপর আমি প্যান্টটা কাটিং করে নিয়েছি। এখন পাঁচ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে আমি মাঝখান থেকে কাটিং করে নিয়েছি। আমার কিন্তু প্যান্টটি কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট সেলাই করব। তা প্রথমেই কিন্তু আমি পায়ের যে কুচির কাপড়টা কাটিং করেছি এই কাপড়টা আমি সুন্দর করে কুচি দিয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু কাপড়টাকে এভাবে ডাবল ভাঁজ দিয়ে নখের সাহায্যে এভাবে ভেঙে নিতে পারেন, তাহলে কুচিগুলো দিতে একদম সহজ হবে এবং কুচিগুলো অনেক সুন্দরও হবে। তা আমি দুইটা পায়ের জন্য দুইটা কুচি দিয়ে নেব আগে। আপনারা চাইলে কাটার দিয়েও কিন্তু এই কুচিগুলো দিতে পারেন বা মেশিনে সুই দিয়েও চাইলে কুচিগুলো দিতে পারেন। আমি ভোমরের সাহায্যে এই কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো দুইটা পায়ের জন্যই কিন্তু আমি দুইটা কাপড়ই এইভাবে কুচি দিয়ে নেব। তা সুন্দর করে কুচিগুলো সমান করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে আসলে অনেক সুন্দর দেখা যায়। কুচিগুলো যত সুন্দর হবে, ছোট ছোট হবে, ততই কিন্তু দেখতে সুন্দর হবে। তো এই যে দেখেন আমি কিন্তু দুইটা পায়ের জন্যই দুইটা কাপড় কুচি দিয়ে নিয়েছি। এখন দুইটা কুচি এক সমান আছে কিনা তাই মেপে নিলাম। তারপরে এই কাপড়ের প্যান্টের কাপড়ের সাথে এই কুচির কাপড়গুলো আমি জয়েন করে নেব। অবশ্যই আপনারা উল্টো পাট নিচে দিয়ে তারপরে ভাও পাট উপরে দিয়ে কুচিটা জয়েন করে নেবেন। আর কুচির যে কোনো এক পাট থাকলেই হচ্ছে, কারণ কুচিটা তো আমরা ডাবল পাট করে কুচি দিয়েছি। তারপরে এক ফিট অনুযায়ী চাপ সেলাই দিয়ে নিতে হবে।
তারপরে হাই জয়েন করে নিতে হবে। হাই জয়েন করা হয়ে গেলে এখানে ডাবল করে সেলাই দিয়ে দেব। দুই পাশেরই হাইটা জয়েন করে ডাবল করে সেলাই দিয়ে নেব। তারপরে যে সাইড জয়েনটা করে নিতে হবে, এটা হচ্ছে গিয়ে পায়ের মুহুরির যে ইনসিএমটা আছে সেই ইনসিএমটা জয়েন করে নিতে হবে। বাড়তি যে অংশটা আছে কুচির, সেই কুচির বাড়তি অংশটা বাইরে রেখে তারপরে ইনসিএমটা জয়েন করে নিতে হবে। তারপর বাড়তি অংশটা কাটিং করে ফেলতে হবে। তারপর প্যান্টটা উল্টিয়ে তারপরে শেপটা ঠিকভাবে রেখে আমরা এলাস্টিক জয়েনের জন্য হাফ ইঞ্চি চিকন করে সেলাই করে নেব। তো হাফ ইঞ্চি সেলাই করে নিয়েছি। এখন এলাস্টিক জয়েন করব। এখানে আমি সাড়ে সাত ইঞ্চি পরিমাণে এলাস্টিক, মানে ডাবল ভাঁজ করলে পনেরো ইঞ্চি হবে, আমি পনেরো ইঞ্চি পরিমাণে এলাস্টিক নিয়ে নিয়েছি। তারপর এইভাবে আমি এলাস্টিকটা জয়েন করে নেব। অল্প অল্প করে সেলাই করতে হবে যাতে এলাস্টিকের উপরে সেলাই না পড়ে। আশা করছি আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন, স্কিপ না করে দেখেন, তাহলে অবশ্যই আপনারা একদম সহজভাবে কিন্তু এই প্যান্টটি তৈরি করতে পারবেন। তো এলাস্টিক জয়েন করার পরে কাপড়টা সব দিকে টেনে এক সমান করে রেখে তারপরে মাঝখানে দুইটা সেলাই দিয়ে নেব। প্রথমে একটি দিয়ে নেব, তারপর আরেকটি দিয়ে নেব। অবশ্যই আপনারা এলাস্টিকটা টেনে টেনে তারপরে সেলাইটা দিয়ে নেবেন। তা প্যান্টটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি আপনারা খুব সহজেই এই প্যান্টটি তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।